জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে মায়ের কৃপায়, মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। আমি আজকে আপনাদের সান্নিধ্যে যে একটি বিশেষ বিদ্যা দান করতে চলেছি, এটি হচ্ছে খুব শক্তিবিধেয় এবং খুব প্রভাবশালী একটি বিদ্যে, যে বিদ্যে সচরাচর বিশেষ কোনো তান্ত্রিকের কাছে নেই, যাদের কাছে আছে তারা কখনো দেবে না। কেন দেবে না? এই মন্ত্রের মধ্যে এমন কিছু গুণাগুণ আছে বা এই মন্ত্রের মধ্যে এমন কিছু কেরামতি আছে যেটি প্রয়োগ করতে পারলে শত্রু অবশ্যই সমূলে উচ্ছেদ হবে, শত্রু অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, শত্রু অবশ্যই পরাস্ত হবে, শত্রু অবশ্যই শেষ হবে। মানে শত্রু নাশের বা শত্রু ক্ষয়ের বা শত্রু বিধ্বংসীকারী একটি বিশেষ প্রভাবশালী বিদ্যে, যেটি আমি আপনাদের সান্নিধ্যে দান করতে চলেছি। মনোযোগ সহকারে প্রথম থেকে অন্ত পর্যন্ত দেখবেন। আশা করি এই বিদ্যের প্রভাবে বিশেষ ফল পাবেন এবং এই উক্ত মন্ত্র প্রয়োগ করলে আপনার যে সকল শত্রু আছে আদি আছে, সম্পূর্ণ শত্রু সমূলে উচ্ছেদ হবে, সমূলে ধ্বংস হবে। এই বিদ্যে হচ্ছে কাটুনি বুড়ির বান মন্ত্র। এই কাটুনি বুড়ি এমন এক বুড়ি, এই কাটুনি বুড়ির হাতের বান মন্ত্র দিয়ে যে কোনো শত্রুকে আপনি পরাস্ত করতে পারবেন, যে কোনো শত্রুকে নিহত করবে করতে পারবেন, শত্রুকে শেষ করতে পারবেন। তো এই যে বিদ্যেটি আছে, বিদ্যেটি মনোযোগ সহকারে প্রথম থেকে অন্ত পর্যন্ত দেখবেন, তাহলে মায়ের কৃপায় কিছুটা শিখতে পারবেন, কিছুটা বিদ্যে প্রয়োগ করলে ফলের আশা অবশ্যই আছে। এই বিদ্যে কারো প্রয়োগ করতে পারবেন যারা তান্ত্রিক, ওঝা, গুণিন, কবিরাজ, তন্ত্রোক্ত মতে দীক্ষিত তান্ত্রিক ক্রিয়াকলাপ করেন, তারা প্রয়োগ করবেন। বাংলাদেশের আমার এক ভাই বলছে যে গুরুদেব, আপনার কিছু কিছু বিদ্যা আমি প্রয়োগ করেছি, কিছু বিদ্যে ফল পেয়েছি এবং কিছু বিদ্যে গুরুদেব ফল পাচ্ছি না। কারণ কি? দেখেন, বশীকরণ এবং মারণ এই দুটো খুব সেন্সিটিভ জিনিস। বিদ্বেষণ করা যায় চটে, আকর্ষণ সম্মোহন করা যায়, কিন্তু সম্মোহিত বা সম্মোহন বশীকরণ দূরে থেকে যে চালানি ক্রিয়াগুলো হয়, এগুলো খুব সেন্সিটিভ জিনিস। ঈশ্বর ছোঁয়া লাগলে, একটু বাধা পড়লে এই বিদ্যাগুলো খুব একটা সচরাচর খাটতে চায় না। বা এখন দেখা যাচ্ছে যে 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 পথে আপনি একটি ব্যবসা করছেন, আপনি যে লাইনে ব্যবসা করছেন সেই পথেরই মানুষ আপনার মূল শত্রু হতে পারে বা শত্রু হয়, দেখা যায় সচরাচর। এবং যারা এই তন্ত্রোক্ত লাইনে ক্রিয়াকলাপ করছেন, কবিরাজি লাইনে কাজকর্ম করছেন, তাদেরও শত্রু এই কবিরাজি হয়, শত্রু তাদের তান্ত্রিকই হয়। তারা তাদের নিজের দুষ্ট শক্তির দ্বারা, নিজের সাধন সত্তার দ্বারা অপর এক সাধকের, অপর এক তান্ত্রিকের সিদ্ধি বেঁধে দেয়, মন্ত্র বেঁধে দেয়, কর্ম বেঁধে দেয়, যার ফলে তার হাতে আর কোনো রকম বিদ্যে চলতে চায় না। এটা সচরাচর হচ্ছে, বহু শিশু শাবকের কমপ্লেন। আমাকে একজন কমপ্লেন কমেন্ট করেছিল, তো তাই সেই সূত্রে তাকে আমি বলেছি ফোন করতে। এবার যে বিশেষ মন্ত্র আমি দিচ্ছি, বিশেষ প্রয়োগ আমি দিচ্ছি, দুটি মন্ত্র দেবো। একটি হচ্ছে পুতুল জাগানো মন্ত্র দেবো এবং তারপরে সে বিশেষ মন্ত্র দেবো। এই যে কাটুনি বুড়ির বান মন্ত্র, এই বান মন্ত্র দিয়ে আপনি চব্বিশ ঘন্টা থেকে সাত দিনের মধ্যে শত্রুকে একবারে শেষ করে দিতে পারবেন। শত্রুকে একবারে পরাস্ত করে, শত্রুকে ধূলিসাৎ করে তার ছিন্ন পৃথিবী থেকে, এই ধরিত্রী থেকে মুছে ফেলতে পারবেন, এমন একটি বিদ্যে। এটি হচ্ছে একটি কালবান স্বরূপ প্রয়োগ। যদি সঠিকভাবে করতে পারেন তাহলে সেই শত্রুর আর কোনো চিহ্ন থাকবে না। আপনার যে প্রাণঘাতী শত্রু, যার জন্য আপনি বিপর্যস্ত, সেই শত্রুকে কোনো মতে পরাস্ত করতে পারছেন না, সেই শত্রুকে কোনো মতে হারাতে পারছেন না, সেই শত্রুর জন্য আপনি আপনার সপরিবার ব্যস্ত, সপরিবার বিপদের সম্মুখীন, একমাত্র তারাই বিদ্যে প্রয়োগ করবেন, সাধারণ মানুষ বিদ্যে প্রয়োগ করতে যাবেন না। এই ভিডিও উপস্থাপন যদি আপনাদের কাছে এসে থাকে, আপনি যদি এই সমস্যায় পড়ে থাকেন, তাহলে কোনো সুযোগ্য তান্ত্রিক দ্বারা এই বিদ্যেটি প্রয়োগ করে নিতে পারেন। যেহেতু এইসব এইসব ক্রিয়ার জন্য কিছু পুনরস্মরণ লাগে, এইসব বিদ্যের জন্য কিছু আত্মকর্ম লাগে, কিছু ক্রিয়া লাগে, যেটি না করলে এই বিদ্যে ফলে না। তো কি বলছে প্রথমে আমি বলি। প্রথম সর্বপ্রথমে অমাবস্যা তিথিযুক্ত দিনে, মানে অমাবস্যা লাগবে এমন একটি সময়, যখন লাগবে তখন শ্মশানে চলে যাবেন। শ্মশানে যে এটি কলা পাতার উপর মা আদ্যশক্তি মহামায়া, অর্থাৎ একটি মা শ্মশানকালীর প্রতিচ্ছবি অঙ্কন করবেন তেল সিঁদুর দিয়ে। অঙ্কন করার পর সেই পুতুলের উপর, সেই কলা পাতায় সেই ছবির উপর জোড়া ধূপকাঠি জেলে দেবেন এবং কলা পাতার উপর পাঁচ রকমের ভোগ, পাঁচ রকমের ফুল, পাঁচটা জবা ফুল, পাঁচটি কাঁচা সন্দেশ, পাঁচ ভাজা, সামান্য পরিমাণ সুরা বা যে কোনো প্রাণীজ একটু রক্ত সে কলা পাতার উপর দিয়ে ভোগ দিয়ে সেইখানে মা দক্ষিণাকালী, মা শ্মশানকালী ধ্যান মন্ত্র জপ করে, স্তুতি করে, মায়ের প্রণাম করে কালীর বীজ মন্ত্র শত আটবার জপ করে গুরু মন্ত্র জপ করার পর এই যে উক্ত মন্ত্র, এই মন্ত্র পাঠ করে উত্তর সম্মুখে উত্তর দিকে মুখ করে এই মন্ত্র পাঠ করে মন্ত্রটি মুখস্থ করে নেবেন অমাবস্যার দিন। তাহলে মন্ত্র জেগে যাবে, তারপরে মন্ত্র খাটবে। এবার নিয়ম প্রসঙ্গে বলি, এই নিয়ম এই পুতুল কাজ কি করে করবেন বলছি। সর্বপ্রথমে যে শত্রুর উপর আপনি ক্রিয়াটুকু করবেন সেই শত্রু কিন্তু আপনার আশেপাশে হতে হবে। দূরের শত্রু হলে তার বিধান কিছু আলাদা আছে, কাছের শত্রু হলে কাজটি বেশি তাড়াতাড়ি হবে এই পদ্ধতিতে। এবং শত্রু যদি আপনার দূরে হয় সেটির বিধান আলাদা, এবং শত্রু যদি কাছাকাছি হয় তার বিধান আলাদা। শত্রু দূরের শত্রুকে মারার জন্য, মানে আপনার বাড়ি থেকে শত যোজন দূরে সে শত্রু থাকে, মানে সেই ক্ষেত্রে সে শত্রুকে মারার পদ্ধতি বিষয় আলাদা আছে। সে শত্রু আপনার থেকে শত শত কিলোমিটার দূরে থাকে, সে শত্রুকে মারার পদ্ধতি আলাদা আছে। মানে একই সিস্টেম কিছু পরিবর্তন করলে হয়ে যাবে। এবং প্রত্যক্ষ শত্রু, সামনাসামনি শত্রুকে মারার পদ্ধতি বলছি। প্রথমে শত্রুর পায়ের তলার মাটি, যে শত্রুকে বান মারবেন সেই শত্রুর পায়ের তলার মাটি সংগ্রহ করবেন। মা কালীর থানের একটু মাটি নেবেন, যে কোনো শ্মশানকালী মন্দিরে মা কালীর থানে থেকে, মায়ের মন্দিরে থেকে না, মা যে থানে বসে আছে সেই মায়ের থানে থেকে একটু মাটি নেবেন, একটু শ্মশানের মাটি নেবেন। শ্মশান মানে যে শ্মশানে প্রবেশ করে মাটি নিয়ে নিলাম হবে না, শ্মশান মানে শ্মশান যে মধ্যস্থ চিতা, সেই চিতা থেকে সামান্য একটু মাটি নেবেন। কবরস্থান থেকে একটু মাটি নেবেন। কবরের মধ্যে যেটি উত্তম জায়গা, যেখানে জানাজা করা হয়, যেখানে মৃতদেহ যাওয়ার পর সেখানে বিশেষ পদ্ধতিতে তার জানাজা করা হয়, তার স্বর্গবাসী হওয়ার জন্য যে বিশেষ ক্রিয়াকলাপ করা হয়, সেই স্থান থেকে একটু মাটি নেবেন। মাটি নিয়ে সেই মাটি সকল মাটি একত্র করে পুকুরের পানি দিয়ে বা গোলাপ জল দিয়ে ছেনে একটি শত্রুর প্রতিমূর্তি অঙ্কন করবেন। করার পর সেই পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করবেন, প্রাণ জাগাবেন। আমি প্রাণ জাগানোর মন্ত্র, ভিডিও একটু বড় হবে, মনোযোগ সহকারে দেখুন, সম্পূর্ণ সবিস্তারে জানিয়ে দিচ্ছি। সে পুতুলটা জাগাতে গেলে একটি বিশেষ মন্ত্র আছে, সেটাও বলে দিচ্ছি। পুতুল জাগানো মন্ত্র: অমুকের পঞ্চ আত্মা পঞ্চমাটি পুতুলকে করি সৃষ্টি। আবার বলি, অমুকের মানে শত্রুর নাম, অমুকের পঞ্চ আত্মা পঞ্চমাটি পুতুলকে করি সৃষ্টি, অমুক যায় যমের ঘরে। অমুক মানে শত্রুর নাম, অমুক যায় যমের ঘরে, যম দেয় দৃষ্টি, আই জান আই, বলছে আই জান আই, অমুকের পুত্র অমুকের জান, এই পুতুলে আই, জমে ডাকে দে সারা, নইলে কালির মাথা খাই। ছু মন্ত্র ছু, তাও আকাতুর ছু জাগ। এই হচ্ছে মন্ত্র, আমি পরিষ্কার করে বলে দিয়েছি ছোট ছোট করে। এই মন্ত্র সাতবার পরে সাতটি ফুঁদে দেবেন, সে পুতুল আপনার জেগে যাবে। পুতুলের উপর হাত দিয়ে, পুতুলের বুকে হাত দিয়ে সাতবার পাঠ করে সাতটি ফুঁদে দেবেন, জেগে যাবে। এবার পুতুলের চোখ দান, প্রাণ প্রতিষ্ঠা, এটা প্রাণ দান করা। তার তার আগে হচ্ছে চোখ দানের জন্য আপনি কি করবেন, বেলপাতার উপর ঘি লাগিয়ে সেটি প্রদীপের আগুনে বা মোমবাতির আগুনে ধরে যে কালি পড়বে, জবা ফুলের বোটা দিয়ে শত্রু যদি পুরুষ হয় তার ডান চোখে সে জবা ফুলের বোটায় সে বেলপাতা থেকে কাজল লাগিয়ে কালি লাগিয়ে বাম চোখে ধরে ইষ্ট গুরু প্রদত্ত মন্ত্র, সেটি মুসলমান হন বা হিন্দু হন, মুসলমানের একটি গুরু মন্ত্র আছে, হিন্দুর একটি গুরু মন্ত্র আছে, সেই গুরু মন্ত্র জপ সাতবার করে সাতটি ফু দেবেন, শত্রুর নাম বলবে। ছেলে হলে আগে ডান চোখে দান করতে হবে, মেয়ে হলে আগে বাম চোখে দান করতে হবে। বাম চোখে, ডান চোখে সাতবার, বাম চোখে সাতবার চোখ দান হয়ে গেল। প্রাণ প্রতিষ্ঠার যে মন্ত্র দিলাম সেই মন্ত্র পাঠ করে প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল। তারপরে যে পুতুলটি আপনি তৈয়ার করলেন, পুতুলে প্রাণ জাগানোর পর একটা সুই হাতে নেবেন, হাতে নিয়ে এই মন্ত্র একবার পাঠ করে একখানা ফু দেবেন। দেওয়ার পর শত্রুর পায়ের বুড়ো আঙুল থেকে, শত্রুর আঙুল টাঙুল, পায়ের আঙুল, হাতের আঙুল সব বানাতে হবে। শত্রু যদি ছেলে হয়, শত্রুর ডান পায়ের বুড়ো আঙুল থেকে বান চড়বে, সুই ফুটতে ফুটতে কপাল পর্যন্ত উঠবে। শত্রু যদি মেয়ে হয় তাহলে শত্রুর বাম পায়ের বুড়ো আঙুল থেকে ফুটতে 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 কপালে উঠবে। এইভাবে একুশখানা সুই নিয়ে একুশখানা সুইয়ের উপরে এই উক্ত মন্ত্র একুশ বার অভিমন্ত্রিত করে যে পদ্ধতিতে বলেছি সেইভাবে সুই ফুটে একটা করে সুই মন্ত্র পড়বেন, একটা সুই শরীরে গাঁথতে গাঁথতে উপরে উঠবেন। ওঠার পর সেই পুতুলে, সেই পুতুলটাকে কী করবেন, একটি চিতা সাজাবেন, শ্মশানের খড়ি দিয়ে একটি চিতার প্রতিকৃতি করবেন, করে সেই চিতাতে উঠিয়ে দিয়ে হরিবল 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 বল্ল হরি হরিবল, আবার বলি বল হরি হরিবল হরিবল হরিবল, এ কথা বলবেন। বল্ল হরি হরিবল হরিবল অমুক যায় জমের ঘর, বল্ল হরি হরিবল হরিবল অমুকের পুত্র অমুক যায় জমের ঘর, বল্ল হরি হরিবল হরিবল অমুক যায় জমের ঘর, এই কথা বলবেন এবং আগুনে দেবেন। সে পুতুল যখন আত পোড়া হয়ে যাবে, সম্পূর্ণ পোড়ানো যাবে না, সে পুতুল যখন আত পোড়া হয়ে যাবে তখন সেই পুতুলকে দেড় হাত গর্ত করে শ্মশানের চিতার কাছে গেড়ে দিয়ে আপনি চলে আসবেন। দেখবেন সেই শত্রু একেবারে শেষ হয়ে যাবে, একেবারে ধ্বংসপ্রাপ্ত হবে। শত্রু চব্বিশ ঘন্টা থেকে সাত দিনের জন্য মার সাত দিনের মধ্যে মারা যাবে। পরীক্ষিত বিদ্যা।
যে মন্ত্র আমি দিলাম, যে নিয়ম আমি বললাম, ওই মন্ত্র দিয়ে প্রাণদান করবেন, এই পদ্ধতিতে চোখ দান করবেন, ওই পদ্ধতিতে প্রাণ প্রতিষ্ঠা করবেন। করার পর যে বান মন্ত্র একুশ বার পড়ে আপনি আপনি শত্রুর গায়ে সুবিদ্ধ করবেন, সেই মন্ত্রটা আমি বলছি, মনোযোগ সহকারে আপনারা দেখুন। বলছে কাটুনি বুড়ি বান মন্ত্র, এটা হচ্ছে কাটুনি বুড়ির বান মন্ত্র। বলছে শ্মশানঘাটের কালিয়ানি কালীমাতা তার নাম, কত লোকে ক্ষতি করে বলো শিবরাম, দেবতারা দলপতি কোন জীবের করব ক্ষতি, সতীনারের প্রতিহারা আমি কালী করব সারা, কাটুনি বুড়ির কত গুণ কালীর কথাই করে খুন, জীব মারা বড় পাপ তবু বুড়ি করে পাপ, রামের মাথায় রাম সুন্দরী অমুকের পুত্র অমুকেরে মারব বলি, তিরিশ হাজার দেবতার দোহাই লাগে কালীর মাথা, কাটুনি বুড়ি বলে যথা একুশটা সুই মারিবি হেতা, চণ্ডীদাসের চরণ ধরি কালীর কথায় জীব মারি, এই মন্ত্র যদি নরে চণ্ডীদাসের বংশ মরে, কালীর মাথায় চটি মারিয়ে ইয়া কালী মাতা ইয়া কালী মাতা। এই যে মন্ত্র, এই মন্ত্র সাতবার একুশ বার পড়বে, একুশটা সুইয়ের উপর একবার একটা সুইয়ের উপর পড়ে একবার ফু দিয়ে শত্রুর পা থেকে মাথা পর্যন্ত সুবিদ্ধ করতে করতে কপাল পর্যন্ত যাবেন। এইভাবে একুশ বার একুশখানা সুইয়ের উপর পড়ে একুশ বার মন্ত্র পড়ে একুশ জায়গায় শত্রুর শরীরে সুবিদ্ধ করে সেটি অর্ধ পুড়িয়ে শ্মশানে দেড় হাত গর্ত করে পুতুল দাফন করে, যেমন মানুষ মারা গেলে জানাজা করতে হয় সেরকম স্বর্গবাসীর জন্য তার উদ্দেশ্যে জানাজা করতে হবে। বা মানুষ মারা গেলে যেমন আমরা হিন্দুরা সনাতনীরা যেমন ঈশ্বরের কাছে প্রার্থনা করি, হে প্রভু যে মারা গেছে তার সদ্গতি করো, কিন্তু সেই জানাজার উদ্দেশ্যে সেখানে বলতে হবে যে হে প্রভু, হে ঈশ্বর, হে খোদা, হে আল্লাহ, হে রব, হে যিশু, যে যে ধর্মের হন, বলতে হবে এই যে যে মারা গেছে সে নরকবাসী হোক, স্বর্গবাসী বলা যাবে না, সে নরকবাসী হোক, সে যমের ঘরে যাকে জানাজা করে এই উদ্দেশ্য করে সে স্থান ত্যাগ করে বাড়ি চলে আসবেন। কার্যে বসার আগে দেহবন্ধন আত্মকর্ম আদি করে যদি ধুতি পরে যান, ধুতির আগায় আঁচল বন্ধন করে শরীর বন্ধন আদি করে তারপরে কার্যে প্রবৃত্ত হন, কোনো ক্ষতির সম্ভাবনা থাকবে না, কোনো ক্ষতি হবে না। কিন্তু এইসব বিদ্যে প্রয়োগ করার আগে যার গুরু বেঁচে আছে, গুরু আছেন, তারাই প্রয়োগ করবেন, ক্ষতির সম্ভাবনা থাকবে না। কিন্তু যার গুরু বেঁচে নেই, মানে যে কর্ম জানেন না, সে কিন্তু এসব কার্যে প্রবৃত্ত হবেন না। আমার বিনম্র অনুরোধ আপনাদের উদ্দেশ্যে, খুব প্রভাবশালী বিদ্যে প্রয়োগ করবেন, শতাধিক ফল পাবেন। এই ধরনের শত্রু যার দ্বারা যারা জর্জরিত, শত্রুর জন্য যারা ব্যতিব্যস্ত, শত্রুকে কোনো মতো শেষ করতে পারছেন না, তারা আমার সাথে নিঃসন্দেহে যোগাযোগ করতে পারবেন। উপরে যে ভিডিওর যে ডিসক্রিপশানে, অর্থাৎ ভিডিওর যে উপরে যে নাম্বারটি দেওয়া আছে সেটি আমার কল নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার। সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত যে কোনো সময় ফোন করতে পারবেন। কেউ যদি অনলাইন মারফতে আমার সাথে যোগাযোগ করতে চান, আমাকে দিয়ে আপনাদের সমস্যা দেখাতে চান, যে কোনো সমস্যা, তাহলে তারা আগে থেকে ফোন করে বুকিং করে নেবেন যে কোনো সমস্যা দেখানোর জন্য। এবং যারা সরাসরি আমার কাছে আসতে চান এই ধরনের শত্রু রিলেটেড ব্যাপার নিয়ে, তারা আগে থেকে ফোন করে তারপরে আসবেন। ঠিকানা মালদা স্টেশন, আমার জেলা হচ্ছে কি মালদা, মালদা স্টেশনে আসতে হবে জংশনে। সেখান থেকে অটো টুকটুকি ধরে শাহাপুর ডিস্কো মোড়, শাহাপুর ডিস্কো মোড় থেকে পথচারীকে জিজ্ঞাসা করতে হবে ঝুটিওয়ালা ঠাকুরের বাড়ি, তান্ত্রিক বাড়ি, জ্যোতিষ বাড়ি, কবিরাজ বাড়ি বললেই সকলে আমার ঠিকানা দিয়ে দেবে। দু মিনিট পথ ডিস্কো মোড় থেকে এবং স্টেশন থেকে সাড়ে তিন কিলোমিটারের পথ। এবং যে বিদ্যেটি দিলাম কাটিনি বুড়ির বান, খুব শক্তিবিধ বান, খুব প্রভাবশালী বান, তাই ভেবেচিন্তে প্রয়োগ করবেন। যারা শত্রু যারা জর্জরিত, বহুবার শত্রু হাতে পরাস্ত হচ্ছেন, শত্রুকে হত করতে পারছেন না, তারাই প্রয়োগ করবেন। আমার কথা হচ্ছে, যদি শত্রু যদি শত্রুকে বাঁচিয়ে রাখা যেত তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কংসবধ করতেন না, ভগবান শ্রী পুরুষোত্তম রামচন্দ্র রাবণের হত্যা করতেন না, এবং মা আদ্যশক্তি মহামায়া অসুরকে বধ করতেন না। এই শত্রু এমন একটা জিনিস যার দমন, যার অন্ত ভগবান স্বয়ং করেছে। তার শত্রু মারা কোনো পাপ না। আপনারা যদি ভেবে থাকেন যে শত্রু হত্যা করা, শত্রু মারা পাপ, এটা কিন্তু কোনো পাপের কর্ম না। কিন্তু দেখবেন পাপ কর্ম করবেন অবশ্যই, কাজ করার আগে ভেবে চিন্তে করবেন। যে কোনো কাজ করার আগে সে যখন উদ্ধত পর্যায়ে চলে যাবে, তাকে আর কোনো মতে পথে ফেরানো যাবে না। তাকে কোনো মতে শতবার বুঝাবেন, শতবার বোঝানোর পর সে যখন বুঝবে না, ভগবানও হচ্ছে এক দুষ্টের শত পাপ ক্ষমা করেছিল, শত পাপের পর তাকে হত্যা করেছিলেন। তাই সেই সূত্রে আপনি দেখবেন তাকে সুযোগ দেবেন বহুবার, সে যখন কোনো মতে শুধরাবে না, তারপরে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করবেন, তারপরে দেখবেন মজা কি অবস্থা হয় তার। যাই হোক, বিদ্যে দিলাম, মন্ত্র দিলাম, প্রয়োগ দিলাম, করবেন, শতভাগ ফল পাবেন। কোনো কিছু আটকানো নেই, কোনো কিছু আটকে রাখা নেই। যেটি চালান করা দূরে থেকে, যেটি কাজ করা তার একটু সবই এক, কিছুর দিকে পরিবর্তন করলে দূরে থেকে কাজ করা যাবে, যেটি এইভাবে সোশ্যাল মিডিয়া আমি করবো না। যার জানার আগে থেকে ফোন করে নেবেন, আমি বলে দেবো। অবশ্যই বিদ্যে দিলাম, প্রয়োগ করবেন, শতভাগ ফল পাবেন। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা। এই ধরনের বিদ্যে অবশ্যই ভেবেচিন্তে প্রয়োগ করবেন। এবং যারা এই ধরনের সমস্যায় পড়ে আছেন বা যে কোনো সমস্যায় পড়ে আছেন, এই উপরোক্ত যে নাম্বারটি দেওয়া আছে ভিডিওতে, সেটিতে আমার আপনারা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা, জয় মা।